2023 পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য একটি বিরাট বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে একটি বিরাট ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের যারা 2023-24 সালে ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের দুটি সেমিস্টারে পরীক্ষা হবে। যদি কোনো ছাত্রছাত্রী প্রথম সেমিস্টারে ফেল করে কোনো বিষয়ে এবং পরের সেমিস্টারে যদি সেই বিষয়ে পাস করে এবং এটিতে যে কটি নম্বর কম পেয়ে ফেল করেছে সেই নম্বর বেশি পায়, তাহলে তাকে পাস হিসাবে ধরে নেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম সেমিস্টারে ফেল করবে কোনো বিষয়ে, পরের সেমিস্টারে যদি সেই নম্বর পার করে ফেলে তাহলে তাকে পাস করিয়ে দেওয়া হবে। আবার কোনো ছাত্রছাত্রীরা যদি প্রথম সেমিস্টারে বেশি নম্বর পায় এবং পরে কোনো একটি বিষয়ে যদি পরের সেমিস্টারের ক্ষেত্রে কম নম্বর পায়, সেক্ষেত্রেও তাকে পাস করিয়ে দেওয়া হবে। অর্থাৎ এবার থেকে পাস ফেলের কোনো ভয় থাকলো না। এবার উচ্চ মাধ্যমিকে 100% সমস্ত ছাত্রছাত্রী পাস করবে।